আসসালামু আলাইকুম ভিউয়ার্স কেমন আছেন সবাই করি আল্লাহর মতো সবাই ভালো আছেন আমি আপনাদের মতো ভালো আছি তো আজকে দর্শক আপনার আমাদের এলাকার লিচু কেমন ধরছে তো এটা আপনাদের দেখাবো তো দেখতে পাচ্ছেন আগের বছর আগের বছরটা চাইতে এবছর আমাদের গাছে লিচু কম হয়েছে অবশ্যই আমাদের এলাকাতে ওদের সব গাছেতেই এবং লিচু প্রচুর যে পরিমাণ রোদ এক কথা আমাদের বাংলাদেশে তো এখন রোদের তাপমাত্রা প্রায় বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস প্রতিটা লিচু পড়ে গেছে তো আমি ভাবলাম আজকে একটু ফিরে আসি শুক্রবার তো এই কারণে মানে আসা হলো তো আপনাদের একটু লিচু কেমন ধরছে আমাদের এসব গাছ মানে এলাকাতে বাগানে এতটুকু দেখানোর জন্য ভিডিওটা করা তো জানেন না ভিডিওটা কেমন লাগবে আপনাদের কাছে যদি ভিডিওতে কোনো ভুল হয়ে হয়ে হবে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন তো চলুন দেখা যাক তো প্রিয় ভিউয়ার্স এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করুন